সম্প্রতি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও হঠাৎ স্লোগান দেওয়ার মতো কর্মকাণ্ডে যুক্ত হতে দেখা যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের। পুলিশের কড়া নজরদারির মাঝেও শহরের ব্যস্ততম মূল সড়কগুলোতে তাদের বিচরণ এবং হঠাৎ করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা দেশজুড়ে বাড়িয়েছে উদ্বেগ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দলের শীর্ষস্থানীয় নেতাদের নির্দেশে অনেকেই আত্মগোপনে চলে গেছেন। আবার কেউ কেউ অবস্থান নিয়েছেন ছাত্র হোস্টেল, কেউ দূরদূরান্তের বাসাবাড়ি কিংবা নির্জন এলাকায়। এমনকি দেশের পর্যটন কেন্দ্রগুলোতেও বিলাসবহুল হোটেলে থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন অনেকেই। অপতৎপরতা ও নাশকতা চালাতে দেশের বাইরে ও ভেতরে থেকে অর্থের যোগান দেওয়া হচ্ছে বলেও জানান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, ককটেল বানানোর নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির তথ্য পাওয়া যায়নি। তবে মিছিলে বেশিরভাগই টাকার জন্য অংশগ্রহণ করছে। তিনি আরও বলেন, ৫ আগস্টের পর কিছু নেতাকর্মী দেশ ছাড়লেও বড় সংখ্যক অংশ দেশেই অবস্থান করছে। সাবেক নেতা ও তাদের আত্মীয়দের ফাঁকা ফ্ল্যাট বাসায় বিনামূল্যে অবস্থান করছেন তারা। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে সংগঠিত হওয়ার এই পন্থা আসলে একটি সুপরিকল্পিত অস্থিতিশীলতা সৃষ্টির অংশ। যদিও দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিছু নেতার উস্কানিমূলক বক্তব্য ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে আরও সক্রিয় অবস্থানের। এ অবস্থায় নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নিরাপত্তা রক্ষায় গোয়েন্দা নজরদারি আরও জোরদার করা জরুরি। অন্যথায় এই অঘোষিত আন্দোলন রূপ নিতে পারে সহিংস পরিস্থিতিতে।
আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায়তারা করছে। অদ্য 24শে সেপ্টেম্বর 2025 রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা চালায়। এ সময় পুলিশের টহল টিম, ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের সদস্যরা এ প্রচেষ্টা নস্যাৎ করে দেয়। স্থানীয় জনসাধারণের সহায়তায় Bangladesh police, specially DMP police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত 244 জন, 244 জনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে 14টি ককটেল এবং 60টি ব্যানার উদ্ধার করা হয়।
ডিএমপির ধারাবাহিক অভিযানে ইতিপূর্বে এই ধরনের মিছিল থেকে প্রায় ৫ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের আইনের আওতায় আনা হয়েছে। আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে আরও বলতে চাই যে আপনারা নাগরিক দায়িত্ব পালন করবেন, বিশেষ করে বিভিন্ন ফ্ল্যাটে, আবাসিক হোটেলগুলোতে, বিভিন্ন ছাত্রাবাসে এবং এই সমস্ত জায়গায় যদি কোনো নিষিদ্ধ সংগঠনের লোকজন থাকে, জমায়েত থাকে বা তারা কোনো অপতৎপরতা করে, তাহলে আমাদেরকে যদি আপনারা অগ্রিম জানাতে পারেন, তাহলে আমরা কিন্তু এটা আরও ইফেক্টিভলি মোকাবেলা করতে পারবো, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ।